হাই বন্ধুরা, তো আজকে তোমাদেরকে আমি দেখাবো আমার বেবি, আমি সন্ধ্যেবেলা টিফিন বানাবো। তো টিফিন বলতে খাবার ওর। তো আজকে আমি বানাবো তোমার সুজি ক্ষীর। চলো দেখাবো তোমাদেরকে আমি কীভাবে বানাই, আমার পদ্ধতিটা তোমাদেরকে দেখাবো। অনেকেই অনেক রকমভাবে বানায়, তো আমি কীভাবে বানাই সেটাই তোমাদের আজকে শেয়ার করছি। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো কেমন লাগলো। তো চলো, প্রতিদিন সুজি দিই না, এক একদিন এক এক রকম খাবার দিই, সেগুলোও তোমাদেরকে এক একদিন এক একটা খাবার আমি অবশ্যই শেয়ার করব। তো চলো আজকে যেটা খাবার, তো চলো বন্ধুরা তোমাদেরকে দেখাই আমি কীভাবে বানাই। তো এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, এটা কিন্তু ওরই বাটি। তো পরিমাণ মতো করে আমি জল নিই, কারণ পরিমাণ একটুখানি কম বেশি হয়ে গেলে তখন অসুবিধা হয়, সেই কারণে আমি এই বাটিটাই সবসময়ের জন্য ব্যবহার করি। তার মধ্যে একটু মিষ্টি দিয়ে দিলাম, কারণ মিষ্টি ছাড়া ও কিন্তু খাবেই না, তো সেই জন্য এখানে মিষ্টি দিয়েছি। ডাক্তারের পরামর্শ নিয়েই এখানে মিষ্টি দেওয়া হয়েছে। তো দিয়েছি আমি এখানে আমি 2 চামচ সুজি দিয়ে দিলাম। সুজিটা কিন্তু অবশ্যই রোস্টেড হতে হবে। আমি মানে হালকা কড়াইয়ে এখানে ভাজা আছে, আমি এটা ঘি দিয়ে ভেজে রেখেছি। তো তোমরা যেরকম পারবে করবে, যদি তোমরা মনে করো ঘি ছাড়া ভাজবে তোমরা সেটাও করতে পারো, কিন্তু অবশ্যই তোমরা সুজিটা ঘি বা এমনি শুকনো খোলায় ভেজে রাখবে, নাহলে কিন্তু কাঁচা ঘি বেবিদেরকে একদমই খাওয়ানো উচিত না, তাতে ওর গ্যাস বমি সমস্যা হতে পারে। তো সেই কারণে দেখো আমি পরিমাণ মতো জল দিয়ে এখানে ফুটে যাচ্ছে। এটা আমি ভালো করে এটা অনেক ঘন করব, এটা মানে আমি অনেকক্ষণ ধরে বানাবো যাতে এটা খুবই স্মুথ হয়ে যায়, যাতে বেবি সহজে খেয়ে নেয়। সুজি এমনিই তোমার নরম হয়, কিন্তু তাও আমি এটা অনেকক্ষণ ধরেই বানাই যাতে বেবির খেতে কোনো সমস্যা না হয়, সেই কারণেই তোমাদেরকে বলা। আর হ্যাঁ, অবশ্যই মিষ্টিটা কিন্তু তোমরা জলের মধ্যে দিয়েই ফোটাবে, একদমই দুধের মধ্যে দেবে না। তো জলেই ফোটাতে হবে মিষ্টিটা। তো এরপরে আমি এখানে দেখো পুরো ঘন হয়ে গেছে আমার সুজিটা, করে নিয়ে আমি এখানে বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এখানে আমি 2 চামচ ফর্মুলা মিল্ক অ্যাড করে দিয়েছি, দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি। তো ওইটা ওর খাবার বাটি। তো সবসময় ক্লিন রাখি আমি খাবার বাটি, সবসময় গরম জলে ডুবিয়ে রাখি। চামচ বাটি সবসময় গরম জলে দেওয়া থাকে যাতে কোনো রকম সমস্যা না হয়। তোমরা এইভাবেই করতে পারো। তো আমি আমার বেবি কবে থেকে সলিড ফুড স্টার্ট করেছি সেটা নিয়েও তোমাদেরকে আমি একদিন শেয়ার করবো। এই দেখো বেবিকে দেখে নাও, খাবার ওয়েট করছে। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমি কীভাবে বানালাম, তো তোমরা এরকমভাবেই বানাবে। তো অবশ্যই তোমরা জানো অনেকে যারা মা, তো আমি প্রথম মা হয়েছি, যারা মা হয়েছে তারা সবাই জানো যে কীভাবে বানাতে হয়। তাও আমি আমার পদ্ধতিটা তোমাদেরকে দেখালাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার পাশে থেকো আর সাবস্ক্রাইব করো, আর আমার বেবিকে অনেক অনেক ভালোবাসা দিও। তো তোমরাও খুব ভালো থেকো, টাটা।